কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমার দেশেও রিসেন্ট যেন দেখছি কিছু মানবরূপী পশু বেরিয়েছে, তারা দিন রাত ইসলামের পিছনে ঘেউ ঘেউ করছে। দেখেছেন না দেখেন না? এটা আমার দেশের জন্য একটা অশুভ সংকেত দিচ্ছে, আমার দেশের জন্য একটা ক্ষতির সংকেত দিচ্ছে, আমার দেশের জন্য একটা ভয়ানক পরিস্থিতি টেনে আনা সংকেত দিচ্ছে। অথচ হাজার হাজার বছর ধরে দেশ মাথা তুলে রয়েছে, পৃথিবীকে চোখে আগুন দিয়ে আমার দেশ দেখিয়েছে যে দেখ, আমার বুকে হাজার জন হাজার মাইন্ডের লোক আছে, হাজার জন হাজার বিশ্বাসের লোক আছে। কেউ সূর্য, কেউ চাঁদ, কেউ গাছ, কেউ পাহাড়, কেউ পর্বত, কেউ উলঙ্গ মানুষের, যে যাকে পারে উপাসনা করে। কিন্তু আমার দেশে কখনো ধর্ম নিয়ে মারপিট আমি দেশ করতে দিইনি। এটা আমার দেশের একটা গর্ব ছিল না ছিল না। কিন্তু এখন কিছু মানুষ নতুন করে আবির্ভাব হয়েছে, যারা মানুষ বললে শুধু অসুবিধে আছে, মানবরূপী পশু আবির্ভাব হয়েছে, যারা দিন রাত ধরে ইসলামের পিছনে বেশি লেগেছে। শুধু ইসলাম নয়, রিসেন্ট দেখা যাচ্ছে আদিবাসী, দলিত, জৈন ধর্ম তাদের পিছনেও লেগেছে। তো যাক, ইসলামকে বিশেষ করে টার্গেট করেছে। এই টার্গেটটা কিন্তু আমার দেশের জন্য একটা নতুন হলেও বিশ্বের জন্য কিন্তু নতুন নয়। প্রায় প্রায় ইসলামের উপরে আঘাত হয়েছে, আজও হচ্ছে, আগামীতেও হবে। এ নিয়ে মন খারাপ করার কিছু নাই। কেন? আমরা জানি ব্যথা যত বাড়ে তত তাড়াতাড়ি কিন্তু একটা খুশির সংবাদও হয়। কি আমরা যতজন এখানে বসে আছি ব্যথার ফল, তাই তো নাকি গো? মায়েদের যদি ব্যথা না বাড়তো তাহলে আমরা পেতাম, আমাদের ঘরে পেতো নাকি? ব্যথা যত বেড়েছে একটা খুশি সংবাদ কিন্তু মেসেজ তাড়াতাড়ি পাওয়া যায়। তো এই যে ইসলাম বিরোধী যত ব্যথা বাড়ে, ইতিহাস বলছে তত সে জায়গায় ইসলাম প্রিয় মানুষও বাড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো খুশিয়ে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি আপনাদেরকে বলি, আমেরিকার ডাব্লু বুশ বলেছিল যে আমেরিকাতে ইসলাম রাখবো না, আমেরিকাতে ইসলাম রাখবো না, অনেক জুলুম অত্যাচার করেছিল। কিন্তু আমার আল্লাহ তিনি আমেরিকার ডব্লিউ বুশের কন্যাকেই ইসলাম কবুল করিয়েছে, আবার কোরআনের হাফেজাও বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে তোর বাবা বলেছে ইসলাম রাখবে না, তুই ইসলামকে নিয়ে ঘরের মধ্যে ঢোক, শুধু ঘরের মধ্যে ঢুকবি না, কন্টিনিউ আমার বাণী কোরআনও পড়বি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আমেরিকা বা যে ইউরোপ দুনিয়া ইসলামের চরম দুশ্মন, ইসলামের নামে নানা রকম মিথ্যা মিথ্যা ফিল্ম তৈরি করেছে, ইসলামের নামে নোংরা নোংরা ভাষা ইউজ করেছে, ইসলামের নামে যুব সমাজকে মিথ্যা প্রচার করেছে, সেই ইউরোপ দুনিয়া তারা নিজেরা আজকে তাদেরই গবেষণা, তাদেরই মিডিয়া, তাদেরই কলম, তাদেরই টিভি, তাদেরই বাইক, তারাই দিচ্ছে যে আগামী চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে ইউরোপ দুনিয়া হবে সংখ্যা গুরু ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। আল্লাহ আমাদেরকে বড় ভালোবেসে ঘরে জন্ম দিয়েছে, কিন্তু আমরা যদি উপযুক্ত না হই, আল্লাহ জালিম বাদশা বসিয়ে আমাদেরকে মেরে দেবে, দিয়ে নতুন প্রজন্ম তৈরি করবে। আল্লাহ পারে না, পারে না। দেখুন না, ইউরোপে একটা নতুন প্রজন্ম তৈরি হচ্ছে, যাদের বাপ দাদা নানা নানি গোষ্ঠীর কেউ ইসলাম বলুন ছিল না। তাদের ঘরের ছেলে, বাপ খ্রিস্টান, মা মিশনারি, বাপ ইহুদি, মা খ্রিস্টান, কথা বুঝে আসছে, ভিন্ন ধর্মের। তাদের ঘরের যুবক যুবতীরা শিক্ষিত হয়েছে, কম্পিউটারে সার্চ করছে, গুগলে সার্চ করছে, আরে সবাই ইসলামের পিছনে লাগে কেন? সবাই মোহাম্মদ রসুলের বিরোধী করে কেন? সবাই বলে ইসলাম আতঙ্কবাদী, ইসলাম জঙ্গিবাদ, ইসলাম সন্ত্রাসবাদ, ইসলাম জুলুম করে। আরে যত একটু সার্চ করে দেখি তো, তারা আমার নবীর জীবনী পড়ছে, আমার নবীর জীবনী পড়ে তারা দেখছে, আরে ইসলামের বিরোধী যারা করছে তারাই তো মূলত সন্ত্রাস। জোরে বললেন না সুবহানাল্লাহ। তারা তো দেখছে আবু জেহেল ছিল ইসলামের বিরুদ্ধে, উতবা ছিল ইসলামের বিরুদ্ধে, সাইবা ছিল ইসলামের বিরুদ্ধে, এমন করে উমাইয়া ছিল ইসলামের বিরুদ্ধে। তারা রাজ ক্ষমতার জোরে মানুষকে কৃতদাস দাসী বানিয়েছিল, গোলাম বানিয়েছিল, বেটিগুলোকে জ্যান্ত পুঁতে দিত, গরিবের অধিকার দিত না, জুলুম সাম্রাজ্য তৈরি করেছিল, ইনসাফ ইনসানিয়াত বলে কিছু ছিল না। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে মক্কা থেকে শুরু করেছে, তামাম পৃথিবীর বুকে তেইশটা বছরে জুলুম খতম করে, অন্যায় খতম করে, দুর্নীতি খতম করে, নেশা খতম করে, অত্যাচার খতম করে, এতিম গরিব বিধবাদের অধিকার দিয়ে তামাম পৃথিবীর বুকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাম্য ইনসাফ ইনসানিয়াত নাই প্রতিষ্ঠিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
তা যারা ইসলামের বিরোধী করে তারাই তো মূলত সন্ত্রাস, যারা প্রফেটের বিরোধী করে তারাই তো মূলত সন্ত্রাস। মানা না মানা আলাদা বিষয় বাপ, মানা না মানা আলাদা বিষয়। প্রচুর মানুষ আছে যারা ইসলামকে মানে না কিন্তু ইসলামকে শ্রদ্ধা করে, তাদের নিয়ে আমাদের কোনো খারাপ বক্তব্য জোরে বলুন নাই, কারণ তার পছন্দ তার কাছে ভাই। সবাই যে একটাকেই পছন্দ করবে এমন তো হতে পারে না। তাহলে সে তো বলতে পারে আমার পছন্দটাই তোমার পছন্দ হলো না কেন, ঠিক না? পছন্দই আমি যাচ্ছি না, কিন্তু তোমার বিষয়ে যেমন আমি সমালোচনা করি না, তুমি আমার বিষয়ে সমালোচনা করো কেন? এটার বক্তব্যই আমি যাচ্ছি। কথা মাথায় ঢুকছে তো নাকি?
ইতিহাসের পাতা সাক্ষী দেয় আল্লাহ নবী নূহ নবী দয়া নবী যখন দুনিয়া জমিনে আগমন করলেন, আমার নবী পাক এসে দেখছেন দুনিয়া জমিনে বড় হয়ে দেখছেন এই জমিনের ওপরে মানুষগুলো ক্ষমতা জোরে মানুষের প্রভু হওয়ার স্বপ্ন দেখছে, ক্ষমতা জোরে মানুষ মানুষকে দাস দাসী বানিয়ে দিয়েছে, ক্ষমতা জোরে মানুষ মানুষের বেটি গুলোকে কৃতদাস দাসী রাখেল বানিয়ে দিয়েছে, ক্ষমতা জোরে এমন করে নিজের মাকে পর্যন্ত হত্যা করছে, ক্ষমতা জোরে রোম তৎকালীন সময় পৃথিবীর সুপার পাওয়ার ছিল। আজ যেমন আমেরিকা সুপার পাওয়ার বলছে, রোম ছিল সুপার পাওয়ার। ওই রোমের মতো জায়গাতে ক্ষমতা জোরে গরিবের মানুষ ছেলেগুলোকে বাঘের সঙ্গে কুস্তি লড়াতো। এই কুস্তি লড়াইতে বাঘের থাবাতে গরিবের ছেলেরা মারা যেত। আর ভিআইপি সম্ভ্রান্ত সেজে মানবরূপী পশুগুলো আনন্দ খুশি বানাতো, মানুষের জীবন নিয়ে এত খেলা হতো, উঁচু নিচের বিদাবে তৈরি করেছিল। মানুষ মানুষকে ঘৃণা করত, ওকে দেখলে অশুভ হবে, ওকে ছুলে অশুভ হবে, ও নিচু জাত আমি ভিআইপি জাত, এই বিভাজন পৃথিবীতে ভরে গিয়েছিল। এক কথায় মানুষগুলো মনুষ্যত্ব হারিয়ে দিয়ে দুপায়ে পশুতে পরিণত হয়ে গিয়েছিল। আল্লাহ নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসলেন, তিনি মক্কা থেকে শুরু করলেন নাই সত্য ইনসাফের মেসেজ দিয়া। এই তেইশটা বছরে তামাম পৃথিবীর জুলুমকে খতম করে দিয়ে অসহায় গরিব দুঃখী মানুষদের মুখে হাসি ফুটিয়েছিলেন। আরো জোরে বলুন সুবহান।
এই পৃথিবীতে কিছু মানুষ আছে বাপ ভাইরা, যারা ক্ষমতার জোরে এত অন্ধ হয়ে যায় তারা নিজেকে খোদা ভাবতে শুরু করে। শুনছেন তো? জুলুমটাকে, অন্যায়টাকে যা খুশি তাই করব, এই ধরনের মেন্টালিটি তাদের মধ্যে চলে আসে ক্ষমতার জোরে। আর মনে রাখবেন, প্রত্যেকটা নবী এসেছিলেন দুটো কাজ করতে। খুব ভালো করে শুনবেন আমার কথা, আজকে মন দিয়ে শোনেন। যদি বিশ্বাসী হন, আমাকে সন্তান হিসেবে ভাই হিসেবে মানেন, আগামী দিন মুনাফিক উলামাদেরকে চিনতে হবে। কেন বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, বাহাত্তর দলের মাথাতেই মুনাফিক উলামা থাকবে। একটি দল জান্নাতে যাবে, যে দলের মাথাতেও উলামা থাকবে, তারা রসুলের দিকে আপনাদেরকে জুড়তে চাইবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই খুব ঠান্ডা মাথায় কথাগুলো বোঝেন। এই সমাজে ইসলাম যত নবী এসেছেন দুটো কাজ করেছে। নাম্বার ওয়ান, অন্যায়, অত্যাচার, জুলুম, সমাজ বিরোধী, মানবতা বিরোধী, অসভ্যতা, বর্বরতা, অন্যায়কে খতম করে দিয়ে সমাজে ন্যায় প্রতিষ্ঠিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী দুটো কাজ করেছে। আর এই দুটো কাজ করতে গিয়ে নবীদের চরম বিরোধী হয়েছে দুই শ্রেণীর মানুষ। নাম্বার ওয়ান হলো অত্যাচারী শাসক। বলুন, অত্যাচারী শাসক, স্বৈরাচারী শাসক। ক্ষমতার জোরে মানুষের প্রভু হবার স্বপ্ন, ক্ষমতার জোরে মানুষকে লুটে যারা, মনে রাখবেন, যারা অত্যাচারী শাসক হয় তাদের মেন্টালিটিতেই তৈরি হয় প্রজাদেরকে গরিব বানাও, প্রজাদেরকে গরিব বানাও। এরা যত গরিব হবে অল্পতেই এদেরকে গোলাম বানানো সম্ভব। ধনীকে গোলাম বানানো কিন্তু অতটা সম্ভব নয়, বা গরিবকে গোলাম বানানো যতটা সম্ভব। শুনছেন তো নাকি? আর ইসলাম সর্বসময় এই অত্যাচারী শাসকদের বিরুদ্ধে, এদের হাত থেকে বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত, অসহায়, সে যে কোনো ধর্মের হতে পারে, এই মানুষগুলোকে বাঁচিয়ে মুক্ত করার জন্য যুদ্ধ পর্যন্ত করতে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলে।
তাই অত্যাচারী শাসকরা যুগে যুগেই চেয়েছে ইসলামের বাতিকে নিভিয়ে দাও, ইসলামের মেসেজ বন্ধ করে দাও, ইসলামের কথা মানুষের কাছে যেতে দিও না। ইসলাম যদি মানুষ জেনে যায় তাহলে স্রষ্টার বাণী কি? স্রষ্টার বাণী হলো কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কোরআন বলছে কি? তোমাদের বানিয়েছি শ্রেষ্ঠ উম্মত করে। বললেন না সুবহানাল্লাহ। কি জন্য শ্রেষ্ঠ উম্মত? তোমাদের দুটো কাজ, আমাদেরও দুটো কাজ, নবীরাও করেছে দুটো কাজ। কি দুটো কাজ? তোমরাও অন্যায়কে মিটাও, নাই প্রতিষ্ঠিত করো আমার জমিনে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কে বলছে? বলুন বলুন। সৃষ্টিকর্তা জমিন কার? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জমিন আসমান এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছু সৃষ্টি মালিক হলে একজন, তিনি কে? আমি সবার জবান খুলে আওয়াজ দিতে হবে কে? আরো জোরে বলুন কে? তিনি বলছেন এই জমিনে তোদেরকে আমি শ্রেষ্ঠ উম্মত করে পাঠিয়েছি, শ্রেষ্ঠত্বের মুকুট দিয়ে পাঠিয়েছি। যদি শ্রেষ্ঠত্বের মুকুট খুলে পশু হয়ে আসিস তাহলে জাহান্নাম, আর শ্রেষ্ঠত্বের মুকুট যদি নিয়ে আসিস তাহলে জান্নাত। শ্রেষ্ঠ উম্মত হতে গেলে কাজ দুটো, কি? অন্যায় মিটাও, নাই প্রতিষ্ঠিত করো। আমরা এ কাজ করি, বলুন। আমরা তো অন্যায়ের পক্ষে সাপোর্ট করি, অন্যায়ের দালালি করি, অন্যায়ের পিছনে ঘুরে বেড়াই, আল্লাহ দিয়া কদম নিয়ে অন্যায়ের র্যালিতে যায়, আল্লাহ দিয়া হাত নিয়ে অন্যায় সন্ত্রাস জালিমদের ঝান্ডা ধরে ঘুরে বেড়ায়। আল্লাহ আমাদেরকে মারবে না? এজন্যই তো জালিমকে মাথায় বসিয়ে দিয়েছে। হ্যাঁ, আরো কত আইন হবে দেখো না বাপ। যদি বল আব্বাস সিদ্দিকী তোমার ভয় লাগে না, আমার এক সেকেন্ডের জন্য ভয় লাগে না। কেন ভয় লাগবে? কি জন্যে ভয় লাগবে? আমরা আল্লাহকে ভয় করি, অন্য কাউকে নয়।
আল্লাহকে যারা ভয় করে দুনিয়ার কেউ তাদেরকে ভয় দেখাতে পারে না। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আর আল্লাহর ভয় কিনারা করে তাদের জন্য আল্লাহ দুটো দুটো জান্নাত রেখেছে। এ যুবকেরা, এই দুনিয়া তো আমাদের জন্য পেরেশানির জায়গা, এই দুনিয়া তো মুমিনদের জন্য জেলখানা, এই দুনিয়া তো মুমিনদের জন্য বড় পেরেশানির জায়গা, বড় কষ্টের জায়গা। আমরা মুমিনরা অপেক্ষায় থাকি কখন মৃত্যু আসবে, ওই মৃত্যুর মাধ্যম দিয়ে কবরে আমাদেরকে নিয়ে যাওয়া হবে। ওই কবরে দুজানের সুলতান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দিদার হয়ে যাবে।
আমরা যারা মুমিন মুসলমান, আমরা মৃত্যুকে বড় তোহফা মনে করি। ওই মৃত্যুর মাধ্যমে রাসূলুল্লাহ পাবো, ওই মৃত্যুর মাধ্যম দিয়ে আখিরাতে যাওয়া হবে, ওই আখিরাতে আল্লাহ আজিমের ছায়া পাবে এবং ওই আখিরাতে আল্লাহ পাকের চিরশান্তির মেহমানখানা জান্নাত পেয়ে যাবে। আর আল্লাহর জান্নাতে যখন চলে যাবে, আল্লাহ পাক সত্তর হাজার নূরের পর্দাকে সরিয়ে দিয়ে জান্নাতীদিগকে সালাম দিয়ে বলতে লাগবে, হে আমার জান্নাতীরা, আমার জমিনের উপরে দুনিয়ার কারো কথা তোমরা মেনে চলোনি, আমার জমিনের উপরে তোমরা আমার দাসত্ব করেছো, আমার জমিনের উপরে তোমরা ন্যায় প্রতিষ্ঠিত করেছো, আমার জমিনের উপরে তোমরা ফিতনা ফাসাদ বন্ধ করেছো, আমার জমিনের উপরে তোমরা সন্ত্রাসের বিরুদ্ধে লড়েছো, আমার জমিনের উপরে তোমরা সমাজ বিরোধীদের বিরুদ্ধে লড়েছো, আমার জমিনের উপরে তোমরা যেমন আমি আল্লাহ আমাকে সেজদা দিয়েছিলে, ঠিক তেমনই আমার জমিনে যারা গরিব ছিল তাদেরকে তোমরা খানাও খাইয়েছিলে, আমার জমিনের উপরে তোমরা আমার সৃষ্টি অসহায় বান্দাগুলোকে সাহায্য করেছিলে, তোমরা আমার জমিনের উপরে ক্ষুধার্ত মানুষকে খানা দিয়েছিলে, বস্ত্রহীনকে বস্ত্র দিয়েছিলে, এতিমের মাথায় হাত বুলিয়েছিলে, এতিমকে সাহারা দিয়েছিলে, এতিমের পাশে দাঁড়িয়েছিলে। এক কথায় আমার জমিনের উপরে তোমরা আমি আল্লাহ আমার পরীক্ষাতে তোমরা উত্তীর্ণ কামিয়াবি হয়েছ। তোমাদের সামনে অনেক জালিম শাসক দাঁড়িয়েছিল, তোমাদের সামনে অনেক অত্যাচারী গুন্ডা দাঁড়িয়েছিল, তোমাদেরকে অনেক হুমকি চুমকি দিয়েছিল, তোমাদেরকে অনেক জেলের ভয় দেখিয়েছিল, তোমাদেরকে অনেক কেসের ভয় দেখিয়েছিল, তোমাদেরকে মেরে দিবার ভয় দেখিয়েছিল, কিন্তু কোনো দিকে কর্ণপাত না করে সব কিছুকে পাত্তা না দিয়ে আমি আল্লাহ আমার খুশির জন্য তোমরা গিয়েছিলে। আসো আসো, আজকে দিনে আমি জান্নাত দিয়েছি দিয়েছি, এবারে আমি তোমাদের রব, তোমাদের সৃষ্টিকর্তা, যাকে না দেখে তোমরা মেনেছিলে সেই আল্লাহকে দেখে না। আরো জোরে বলুন সুবহান।